হাই সব প্রকল্প যোগাযোগ আছে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রশ্নে থাকা কোম্পানির প্রতিটি পরামিতি ঘনিষ্ঠভাবে দেখুন। আমরা কোম্পানির মূল সূচক বিশ্লেষণ করব। CommScope Holding, টিকার COMM। এই পর্যালোচনাটি ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে এক আট আগস্ট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets Corporation CommScope Holding Company Inc উপশ্রেণীর অন্তর্গত। নেটওয়ার্কস চার শূন্যটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে গৃহীত সিদ্ধান্তগুলি দেখতে পাব। কোম্পানির জন্য ফলাফল মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে দুই। উপশ্রেণীর গড় ফলাফল হল দুই আট পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে আমরা দেখব সমগ্র বাজারের গড় রেটিং হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য দুই point CommScope Holding Company Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা CommScope Holding এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার CommScope Holding তিন সাত আট তিন শতাংশ পরিবর্তন দেখায়। চার পাঁচ এক শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন CommScope Holding Company Inc তিন চার তিন বিলিয়ন পরিমাণ। ছয় ছয় চার বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য দুই চার তিন বিলিয়ন। নয় ছয় বিলিয়ন উপশ্রেণীর বইয়ের মূলধন সহ। বাজার এবং ব্যালেন্স শিট মূলধন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share CommScope Holding Company Inc বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য পাঁচ এক সাত শতাংশ। বইয়ের মূল্য দুই পাঁচ দুই পাঁচ শতাংশ। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট।
কোম্পানির কোনো আর্থিক বাধ্যবাধকতা নেই। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে লাভের অনুপাত শূন্য চার নয় নয় এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক চার এক মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে দুই সাত তিন মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য সাত। উপশ্রেণী পাঁচের জন্য গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল চার সাত পাঁচ শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল মাইনাস তিন শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে এক শূন্য শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ছয় সাত পাঁচ চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক দুই শূন্য ছয় শতাংশ বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক সাত দুই হাজার ডলার। উপক্যাটাগরিতে দুই দুই চার তিন হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস সাত এক হাজার ডলার। চার চার নয় হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির রাজস্ব ভাগ দুই তিন আট শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে চার চার আট হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় পৃথক কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ সাত চার শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় দুই তিন শতাংশ। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য আট শূন্য শতাংশের একটি স্তর দেখায় CommScope Holding Company Inc. উপশ্রেণীতে লেসাই স্তর এক চার প্রায় পাঁচ এক শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় এক পাঁচ পাঁচ এক। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় এক ছয় সাত এক। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে CommScope Holding তথ্য মূল্যায়ন System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি এক পাঁচ পাঁচ এ খোলা বিক্রয় আদেশ। কোম্পানির তুলনামূলকভাবে দুর্বল রেটিং এবং মূল্য আন্দোলনের কারণে অর্ডারটি খোলা হয়েছে। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক টেক প্রফিট সাত সাত পাঁচ এ সেট করা হয়েছে। স্টপ লস দুই তিন দুই পাঁচ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে চুক্তিটি এক সাত সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং শেষে স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ফিওথেক প্রধান ক্রয় আদেশ। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU Markets.